ঈদের দিন মানেই হচ্ছে সব থেকে খুশির দিন, আনন্দের দিন। ঈদের দিনই আমরা সব থেকে বেশি আনন্দ করে থাকি। আর এই ঈদের দিনেই আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটলো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো ঈদের দিনে কি কি রান্না করলাম, কি কি করলাম সবই থাকছে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে কি ঘটেছিল এটাও জানতে পারবেন পুরো ভিডিও দেখলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু নুডলস রান্না করতেছিলাম। ঈদের দিনে সবাই আগে সেমাই রান্না করে, কিন্তু আমি আগে নুডলস রান্না করতেছিলাম। এর কারণ আছে, আসলে ঈদের একটা দিন আর আমাদের বাসায় দুধ ছিল না, এত পরিমাণ ঝামেলায় পড়ছিলাম। আমরা দুধওয়ালাকে কালই ফোন দিয়ে বলে রাখছিলাম যে আমাদের দুধ দিয়ে যান, উনি কাল দেয় না। তখন আমরা তাকে আবার ফোন দিই, সে বলে ঈদের দিন সকালে দিব। তো যাই হোক, সে সকালে দুধ নিয়ে আসে নাই, আমি অপেক্ষায় ছিলাম থেকে তারপরে আর কি করার, নুডলস রান্না করতে আসে। আমার হাজবেন্ড নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই। ভাবলাম ও এসে কিছু একটা তো খাবে, এই জন্য একটু নুডলস আগে রান্না করে রাখছিলাম। আর পরে যখন দুধ দিয়ে যাবে তখন একটু সেমাই রান্না করবো। এখন সুন্দর করে একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম। দিন সকালেই মানুষ সেমাই খায়, সেমাই রান্না করে। আমাদের আজ খাওয়া হয়নি, একটু খারাপ লাগতেছিল। তারপরে দেখি সে মাংস কিনে আনছিল, সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিল। এখন সুন্দর করে ঢেলে আমি ধুয়ে নিব। এখানে অনেকটাই মাংস আছে, এত মাংস আমাদের লাগবে না, আমরা যেহেতু দুইজন মানুষ এই জন্য আমি কিছুটা উঠিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছুটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর তিরিশটা দিন রোজা থেকে ঈদের দিন কিছুই খেতে ভালো লাগে না। তারপরে আরো আইটেম তো আছে, সেমাই, নুডলস, তারপরে মাংস, আরো অনেক কিছুই খাওয়া হয় ঈদের দিনে। আর ঈদের দিন বেশি একটা খেতে ইচ্ছা করে না, তাই না? এই জন্য আমি একটু অল্প করেই রান্না করতেছিলাম। আর যেহেতু দুইজন মানুষ আর দুইজন মানুষের এতেই হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে একটু আলু ভেজে নিব। আসলে আমাদের মাংসের ভিতরে আলু দিতেই হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর আমার যেহেতু বাবু আছে, বাবু তো মাংস খেতে পারে না, এই জন্য ওর জন্য আমার আলু দেওয়াই লাগে। আমি সুন্দর করে একটু আলু ভেজে নিচ্ছিলাম। তখন দেখি দুধালা ফোন দিছে, আমার হাজবেন্ড নিচে যাচ্ছিল। আমি বললাম নিচে যাওয়া লাগবে না, তুমি হচ্ছে এখান থেকে একটা রশি ফেলে দাও, উনি এভাবে ব্যাগের ভিতর দিয়ে দিবে আর উঠাই নিয়ে চলে আসলে হয়ে যাবে। আর চারতলা থেকে নিচে যে নিয়ে আসা একটু বেশি টাইম লেগে যাবে, এই জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে ওভাবে করে নিয়ে চলে আসলাম। আর ও পাশে আমি আরেকটা সেমাইও করে নিচ্ছিলাম। এখানে আমি সেই মাংস রান্না করব, তার জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। বেরেস্তা বলতে এভাবে লাল লাল করে ভেজে তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আর আমি এভাবেই সবসময়ের জন্য মাংস রান্না করি। আমার মাংস রান্নাটা কিন্তু খেতে অনেক মজার হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। মশলার ভিতর সব ধরনের উপকরণ দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমি মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিই সবসময়ের জন্য। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে আমি এভাবেই সবসময়ের জন্য মাংস রান্না করে থাকি। আমার কাছে মনে হয় এভাবেই মাংস রান্না করলে সব থেকে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে এভাবে একটু ভুনে নিই, তারপরে প্রেসার কুকারে ছয় সাতটা সিটি দিলেই হয়ে যায় মাংস রান্না। আর আমি রাত্রেই প্ল্যান করে রেখেছিলাম যে সকালে একটু খিচুড়ি রান্না করবো, একটু গরুর মাংস রান্না করব, একটু সেমাই রান্না করব, নুডলস রান্না করব, এগুলা দিয়েই সকালে চালিয়ে নিব। আর রাত্রের জন্য অন্য কিছু করব। তো প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, কারণ এলোমেলো হয়ে যায়, দুধ ছিল না এই জন্য। পরে ভাবলাম যা হয়েছে হয়েছে, এখন সব কিছু রান্না করে রেখে দিব সকালেই, তারপরে বিকালের দিকে একটু ঘুরতে বের হবো বাহিরে। এই জন্যই সকাল সকাল রান্নাটা একদম কমপ্লিট করে রেখে দিচ্ছিলাম, যাতে বেরোনোর আগে রান্নার কোনো প্যারা না থাকে। তো বাবুকে নিয়ে যতটা পেরেছি ততটাই করেছি, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের রিজিকে ছিল আজ। তো ওই চুলাতে মাংস হচ্ছে, এই চুলাতে একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম। আমি দুই প্রকারের সেমাই রান্না করব। তো কাজগুলো আমি খুব তাড়াতাড়ি করেই করতেছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আবার বাবুকে কোলে করে নিয়েও করতে হচ্ছিল, বাবু মাঝে মাঝে বিরক্ত করতেছিল।
আর এখানে মাংসের ভিতরে একটু পানি দেবো, উমা গরম পানি পরিমাণ অনুযায়ী দিচ্ছিলাম আমি। পানিটা দিয়ে প্রেসার কুকারে ঢেলে দিব। আর এই মাংস রান্নাটা কিন্তু অনেক সোজা, তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও অনেক মজার হয়। তো এখানে আমার মাংস রান্নার প্যারা না, এদিকে মাংসটা আমার প্রেসার কুকারে ছয় সাতটা সিটি হলেই হয়ে যাবে, এই জন্য প্রেসার কুকারে আমার হচ্ছে মাংসটা। আর এদিকে আমি সেমাইটা রান্না করে নিচ্ছিলাম, আমার এই সেমাইটা হয়ে গেছে, এখন ঢেলে রেখে দিব একটু নাড়াচাড়া করেই। আর ঈদের দিনে সকালবেলা আমার একটু চাপই হয়ে যাচ্ছিলো, এদিকে বাবুকে গোসল টোসল করাই রেডি করতেছিলাম, আর এদিকে আবার একটু রান্না বান্নার চাপ ছিল, আমার হাজবেন্ডও ছিল না বাসায়। দেন পরে আর কি একটু চাউল ভিজিয়ে রাখতেছিলাম, মানে একটু পোলাও রান্না করবো তার জন্য। আর এই পোলাওটা আমি পরে রান্না করতাম, যেহেতু সকালে খিচুড়ি রান্না করতে চাইছিলাম কিন্তু খিচুড়ি করা হয়নি, এই জন্য পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। তো চাউলটা আমি ধুয়ে সুন্দর করে একটু ভিজিয়ে রেখে দিব, তারপরেই চলে যাবো পোলাওটা রান্না করতে। আর সত্যি কথা বলতে এর আগে আমি কখনো পোলাও রান্না করিনি, আজই প্রথম করতেছিলাম। আমি কারোর কাছে শুনতেও পারি নাই, কারণ আসলে শোনার জন্য আমার আম্মুকে কলও করছিলাম কিন্তু কথা হয়নি, এই জন্য আর শুনতে পারিনি। এই জন্য আমি যেভাবে করতে পারতেছিলাম ওইভাবেই করতেছিলাম, মানে আমার যেভাবে করতে ইচ্ছা করছে ওইভাবেই করছি। তারপরেও যে এত ভালো হয়েছিল আমার পোলাওটা, অনেকটাই ভালো হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল আমার রান্নাটা, দেখেই বুঝতে পারবেন আপনারা। আমি এখানে কোনো রেসিপি শেয়ার করলাম না, কারণ আপনারা সবাই পারেন, আমিই পারতাম না, কিন্তু আস্তে আস্তে সবই শিখে যাচ্ছি এই আর কি, যেহেতু আমি নতুন রাঁধুনি। আমি এখানে ডিটেলস আর কিছু বললাম না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কি দিয়ে কি রান্না করতেছি। আর একটা জিনিস দেখলে আমার নিজের অনেক ভালো লাগে যে আমি এত সুন্দর রান্না করা শিখে গেছি, আগে তো কিছুই পারতাম না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। আসলে ভিডিওগুলো যখন এডিট করতে যাই তখন দেখে অনেকটাই ভালো লাগে যে আগে কিছু পারতাম না, এখানে এত সুন্দর রান্না করা শিখে গেছি, তাই না? তো একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, ওদিকে আমার ভাতটা হচ্ছে, এখন লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিলেই হয়ে যাবে। বিয়ের আগে কখনো ঈদের দিন যেই মানুষটা রান্নাঘরে ঢোকে নাই, সেই মানুষটা আজ রান্নাঘরে সব রান্না একাই করতেছে। আর আমার নতুন সংসারে এটাই প্রথম ঈদ আমার। এর আগে বিয়ের পরে যতগুলো ঈদ করছি সেগুলো ফ্যামিলির সাথে ছিল, এটা নিজস্বভাবে নিজের সাথেই ছিল এই ঈদটা। আসলে এইবারের ঈদটা পুরাটাই একটু অন্যরকম ছিল, মানে এই পুরো সংসারটাই আমার হাতেই ছিল, সবকিছু আমার নিজের উপরে ডিপেন্ড করতেছিল। এখন বুঝি সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যায়, মানুষের জীবনটাও পরিবর্তন হয়ে যায়, তাই না? আমি তো অনেকটাই পরিবর্তন হয়ে গেছি, আমি এখন দেখে নিজেই বুঝতে পারি যে আমি অনেকটাই পরিবর্তন। তো যাই হোক, আমার পোলাওটা হয়ে গেছে, কেমন হয়েছে তাই না? ওদিকে আমি একটু লাচ্চা সেমাই রান্না করেছিলাম অফ ক্যামেরাতে। তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।